হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি আমি আবার আরেকটা নেক্সট ভিডিওতে। দুপুরের সময় হয়েই গেছে, দেখতেই পাচ্ছ খাবারের থালাটা দেখে। আর যেহেতু আমরা বাঙালিরা দুপুরের খাবারে সাধারণত আমাদের ভাতই থাকে, ঠিক আছে? ভাত হচ্ছে আমাদের প্রধান খাদ্য। সেই আমরা হয়তো বইয়ের পাতাতেও পড়েছি যে বাঙালিদের প্রধান খাদ্য ভাত আর মাছ, ঠিক আছে? আর ইলিশ মাছ হলে তো কোনো কথাই নেই, ইলিশ মাছের যা স্বাদ সেটা তো সমস্ত বাঙালিরাই জানে, ঠিক আছে? আর মাছের সাধারণত পরিচয় বাঙালিদের সাথে, কারণ বাঙালিরা যে পরিমাণে মাছ খায় আমার মনে হয় না কোনো অন্য জাতি, কোনো আদার্স অন্য কোনো সম্প্রদায় সেই পরিমাণে মাছটা খায়। তো বাঙালিরা একটু বেশি অত্যন্ত বলতে পারো যে মাছ প্রেমিক, ঠিক আছে? আমাদের ভাতের সাথে কিন্তু মাছটা হয়তো চাই। আর অনেকেই মাছ খেতে অতটা পছন্দ করে না, ঠিক আছে? কিন্তু বাঙালিদের তো মাছ প্রিয় খাদ্য। কিন্তু আরেকটা কথা কি জানো তো, তুমি প্রতিদিন চিকেন খেতে পারবে না, কিন্তু তুমি প্রতিদিন মাছ খেতে পারবে। তো আজকে আমাদের দুপুরের খাবারের কি কি মেনু সেটা তো তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো। হয়েছে বরবটি আলুর তরকারি আর চিংড়ি মাছের চচ্চড়ি, মানে চিংড়ি মাছটা একটু লাগা লাগা করা হয়েছে, আর সাথে আছে মাছের ঝোল আর আছে ডাল। তা আমি ডাল খেতে পছন্দ করি, তাই ডালটা যেহেতু খাই তাই অতটা ঝোলটা আমার লাগে না, তাই আমি একটু একটু করে ঝোলটা নিয়ে নিচ্ছি আর বেশিরভাগ আমি ডালটা নিয়ে নিচ্ছি। তো যাই হোক, চলো তোমাদের সাথে খেতে খেতে একটি আমার মনের কথা শেয়ার করি, যেটা আমার হয়তো বলতে ইচ্ছে করছে। জানো তো, আমরা যখন নিজের 100% দিয়ে কোনো একটা কাজ করি, কিন্তু যখন ওই কাজটা সফল না হয়ে যখন ওই কাজটা ব্যর্থ হয়ে যায়, তখন যখন সবাই সেই ব্যর্থতাটা নিয়ে কথা বলে, কিন্তু তোমার ওই কাজটার পেছনে থাকা পরিশ্রমটা কেউ দেখে না, সেই পরিশ্রমটা নিয়ে কথাও কেউ বলে না, বলে শুধুমাত্র সেই কাজের ব্যর্থতাটা নিয়ে। তখন কিন্তু কোথাও না কোথাও আমাদের মনটা কিন্তু একটু হলেও খারাপ হয়ে যায়। কারণ যাই হোক, আমরা তো জানি যে ওই কাজটার পেছনে কতটা পরিশ্রম দেওয়া হয়েছিল, কতটা মনোযোগ থেকে করা হয়েছিল, কিন্তু যাই হোক কিছু করার নেই। আর এই যে দেখতে পাচ্ছ, যেই ভিডিওটা অন করেছি দেখতে পাচ্ছ কেমন মুখটা আড়াল করে নিল, এখন আর মুখটা দেখাবে নেই না মহারাজা।
খাবার স্টাইলটা দেখো, আগে তরকারিটা শেষ করে নিচ্ছে, ঠিক আছে? কারণ তরকারিটা ভাত দিয়ে মাখলে ভাতের নাকি টেস্ট চলে যাবে, তার জন্য আগে তরকারিটা শেষ করে নিচ্ছে। ওই যতটুকু আছে ততটুকু লেগে আছে। এবার শুধু মাছের ঝোল আর এটা চিংড়ি, চিংড়ি মাছটা দিয়ে আমি খাচ্ছি। কোনটা বেশি ভালো লাগছে তোমার?
কেমন?
চিংড়ি মাছটা ভালো লাগছে না মাছের ঝোলটা বেশি ভালো লাগছে? কেন চিংড়ি মাছ ভালো লাগে না?
ভালো, সাইজটা ছোট আছে।
হ্যাঁ, সাইজটা ছোট আছে বলে ভালো লাগছে না নাকি?
এটা সাইজটা ছোট আছে, একটু বড় হলে ভালো হতো।
হ্যাঁ, তো এই হচ্ছে এনার খাওয়া। বলো, তুমি ছোটো মসুরির দানা কিনবে না বড় মসুরির দানা কিনবে যদি তোমাকে দোকানে দেয়?
খেপা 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 কেন খেপা খেপা খেপাকে জিজ্ঞেস করবো, খেপা যেটা বলবে সেটা শুনবো।
ও, খেপা যেটা বলবে সেটা শুনবে? খেপা তোমাকে কিছু বলবে না, খেপার হাতে একটা লাঠি থাকে, খেপা ওই লাঠিটা করে তোমাকে পিটতে আসবে। বলে দেখ ছোটো মুসুরির দানা ভালো না বড় মুসুরির দানা ভালো।
তুমি কি খেপা ওটা? হ্যাঁ, আমার বাবু খেপা পরে
আমি খেপা লই, কিন্তু আমি খেপাদেরকে দেখেছি খেপারা কীরকম থাকে। খেপারা হাতে একটা লাঠি নিয়ে থাকে সব সময়। তুমি দেখেছো? আমাদের ওইখানে একটা খেপা ছিল।
আমাদের ঘরে ওটা খেপা আছে,
ও তাই নাকি? সে খেপাটা কে? তুমি?
আমার সামনে বসে আছে।
না, আমার সামনে বসে আছে, তোমার সামনে বসে নাই, আমার সামনে সেই খেপা বসে আছে। বলো, কোন দানা কিনবে, ছোটো মুসুরির দানা না বড় মুসুরির দানা?
খেপা বলি না, খেপা জিজ্ঞেস করবো, খেপা যেটা বলবে। ভিডিও হচ্ছে।
হ্যাঁ, ভিডিও করছি, ভিডিও করা হয়ে গেছে, করছি, ঠিক আছে? একটা কুমড়ো কাটা রইলো, ঠিক আছে? কুমড়োর একটা ভিতরটা লাল আর একটা কুমড়োর ভিতরটা হলুদ। তুমি বলো তো তুমি কোন কুমড়োটা কিনবে, ভিতরটা লাল যে কুমড়োটা না ভিতরটা হলুদ যে কুমড়োটা?
খেপাকে জিজ্ঞেস করবো, খেপা যেটা বলবে।
না, খেপা বলবে না এই উত্তর, কারণ খেপা রান্না করা খায়, ঠিক আছে? ওকে সবজি কিনতে বাজার যেতে হয় না। তুমি বলো কোন কুমড়োটা কিনবে, লাল কুমড়ো কিনবে না হলুদ কুমড়োটা কিনবে? দুটোরই বাইরে কালার কিন্তু সবুজ, ঠিক আছে? গ্রিন সবুজটা। বলো।
লাল।
লাল কুমড়োটা কিনবে আর হলুদটা কিনবে না? কেন লালটা কিনবে?
হ্যাঁ, কারণ খেপা আমার বলেছিল আবার
আর খেপা কি বলেছিল তোমাকে?
লাল কুমড়ো কিনতে।
আবার লাল কুমড়া কিনতে। এমন একটা জিনিসের নাম যেটাকে রান্না করলে জিনিসটা তার দ্বিগুণ হয়ে যায়, বলো কি জিনিস?
হ্যাঁ।
এমন একটা জিনিসের নাম, ঠিক আছে, যখনই সেটাকে তুমি আগুনে দিবে, জলে দিবে, তখনই কিন্তু জিনিসটা যা থাকে তার দ্বিগুণ হয়ে যায়।
ভাত। চাল।
হ্যাঁ, ঠিক। আচ্ছা বলো, এমন একটা পানীয় জিনিসের নাম যেটাকে তুমি দিবে জলে আর অথচ সে তোমার দ্বিগুণ হয়ে যায়। পানীয় জিনিস কিন্তু ওটা আমরা পানীয় হিসেবে খাই। তোমাকে অনেকগুলো কিন্তু কুলু দিয়ে দিলাম, এবার তুমি বলো না, ঠিক আছে? এবার আমি তোমার জিকে জেনারেল নলেজ দেখছি। যদি তুমি এটা না বলতে পারো তাহলে তোমার ঘটে হবে জিরো জিরো বুদ্ধি। ওই আর্যভট্ট যে জিরোর আবিষ্কার করেছিল, ওই বুদ্ধিটা হবে তোমার। বলো। একটু হচ্ছে, আমি বলবো আনসার চা পাতা। দেখলে তো, তোমার ঘটে কিন্তু কোন আমার মাথায় বুদ্ধি নাই, তোমার মাথায় বুদ্ধি নেই, আনসারটা তুমি দিতে পারলে না।
তোমার মাথার বুদ্ধি নেই।
আমি তোমাকে আগেই বলে দিয়েছিলাম পানীয়, পানীয় মতো হিসাবে আমরা খাই।
চা পাতা তো সংস্থান।
আমার হাতে এখন এই মুহূর্তে আছে আপেল, যে আপেলের আমি চোখাগুলো ছাড়িয়ে দিয়েছি। কারণ কি বলতো, আগে সবাই বলতো যে আপেলের চোখা সমেত যে কোনো ফল খাওয়া উচিত, কিন্তু এখনকার দিনে বাজারে তোমার ফলগুলোকে টাটকা রাখার জন্য এতটা পরিমাণ কেমিক্যাল, বিশেষ করে মোম দেয়া হয়, তাই এই চোখাগুলোকে কখনো খাওয়া উচিত নয়, জানো তো। যখনই খাবে চোখাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেবে, ঠিক আছে? বাই।